ফাহিম শহরের ছোট্ট একটা ফ্ল্যাটে থাকত। ব্যস্ত অফিসের জীবন, কারোর সাথে তেমন বন্ধুত্ব নেই। তার সবচেয়ে আপন সঙ্গী হচ্ছে তার কুকুর রুমি। একদিন রুমিকে সে রাস্তায় কুড়িয়ে পেয়েছিল। তখন থেকে রুমি আর ফাহিম যেন একে অপরের ছায়া। ফাহিম প্রতিদিন অফিসে যায়, যাওয়ার সময় রুমিকে বলে, ভালো থেকো, আমি আসি, সন্ধ্যায় দেখা হবে, এসবই বলতো। কিন্তু একদিন হঠাৎ ফাহিম বাসা থেকে বের হয়েই রাস্তায় অ্যাক্সিডেন্ট করে। অনেক দূরের হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। তার কাছে ফোন বা পরিচয়পত্র কিছুই ছিল না। রুমি অনেকক্ষণ অপেক্ষা করে, রাতে, সকাল, পরদিন, ফাহিম আর ফিরে আসে না। রুমি খাবার খায় না, কারো কাছে যায় না, শুধু দরজার সামনে বসে থাকত। এরপর রুমি একটা অদ্ভুত কাজ করতে শুরু করে। প্রতিদিন সকালে বাসা থেকে বের হয়ে পোস্ট অফিসের সামনে যায়, সোজা ডেস্কের সামনে গিয়ে দাঁড়ায়, আবার ফিরে আসে। সবার অদ্ভুত লাগলেও কেউ বিরক্ত করে না। একদিন পর পোস্ট অফিসের একজন কর্মচারী তার পরিচিত পুলিশের মাধ্যমে খোঁজ নেয় এবং অবশেষে ফাহিমকে খুঁজে পায়। হাসপাতালে ফাহিম তখনও চোখ খোলেনি, কিন্তু প্রাণে বেঁচে আছে। রুমিকে দেখে তার চোখ দিয়ে প্রথম জল পড়ে। এই গল্প থেকে আজকে আমরা জানলাম, কুকুর শুধু প্রহরী না, ওরা ভালোবাসাকেও রক্ষা করতে জানে। কখনো কখনো হারানো মানুষকে ফিরিয়ে আনতে পারে।